হ্যালো গাইস, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি নাটকের আপডেট নিয়ে। নাটকটি সম্পর্কে আগেও ভিডিও দিয়েছিলাম, তবে এই ভিডিওতে নতুন নতুন আপডেট দিব, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। নাটকটির নাম হচ্ছে সহযাত্রী। নাটকটি পরিচালনা করেছেন মোস্তফা কামাল রাজ এবং নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি Farhan Ahmed Jovan এবং Najnin Nahar Niha. এই জুটির নাটক মানেই রোমান্টিক, রোমাঞ্চকর আর সুন্দর ভালোবাসার গল্প। এর আগেও এই জুটির অনেক নাটক রিলিজ হয়েছে, যেমন আশিকি, বেইমান, মেঘের বৃষ্টি সহ আরও অনেক নাটক। সব নাটকের মধ্যেই রয়েছে রোমান্টিক ভালোবাসা, রোমাঞ্চকর আর ইমোশন। তাই তো দর্শক মহলে ফারহান এবং নিহার এত জনপ্রিয়তা। ফারহানের আপকামিং যে নাটকটি আসছে এই সম্পর্কে তিনি একটি ক্যাপশন লিখেছেন এবং সেখানে লেখা আছে, ভালোবাসা শুধু বলা নয়, প্রমাণও দরকার প্রতিদিন, বিয়ের পরও। এই ক্যাপশন আর নাটকের নাম দেখেই বোঝা যাচ্ছে মোস্তফা কামাল রাজ পরিচালিত নাটকটি কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। এখন নাটকটি কোথায় দেখবেন? সিনেমাওয়ালা Entertainment ইউটিউব চ্যানেলে নাটকটি দেখতে পাবেন। কবে আসবে এটা জানা যায়নি, খুব শীঘ্রই দেখবেন। এখন চোখ রাখুন সিনেমাওয়ালা Entertainment ইউটিউব চ্যানেলটিতে। আর এরকম নতুন নতুন নাটক রিলেটেড আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।